রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পাঁচিল সদ্য প্রকাশিত হয়েছে। উন্নয়নের পাঁচিল অর্থাৎ মমতার রিপোর্ট কার্ডকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপির কাঁথি সাংগঠনিক জেলা সহ সভাপতি অসীম মিশ্র। তিনি বলেন, এই রিপোর্ট কার্ড ভুলে ভরা, মানুষকে ভুল বোঝানো হচ্ছে। পনেরো বছর আগে রাজ্য সরকারের দায়িত্ব নিয়েছিলেন মমতা ব্যানার্জি। তখন রাজ্যের ঋণ ছিল এক লক্ষ একানব্বই হাজার কোটি টাকা। বর্তমানে সেই ঋণ গিয়ে ছাড়িয়েছে সাত লক্ষ একাত্তর হাজার কোটি টাকায়। রাজ্যটাকে দেউলিয়া করে দিয়েছে তিনি। বর্তমানে রাজ্যে একটা শিশু জন্মালে ষাট হাজার টাকা ঋণ নিয়ে জন্মগ্রহণ করছে। পনেরো বছর সময়কালে ছ হাজার ছশো অষ্টআশিটি শিল্প রাজ্য থেকে বিদায় নিয়েছে। তিনি বলেছেন, দু কোটি বেকার যুবক যুবতী কর্মসংস্থান করেছে, তাও মিথ্যেই ভরা। নিয়োগ দুর্নীতির কারণে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেছে। কলকাতা কর্পোরেশনে বত্রিশ হাজারের বেশি শূন্য পদ রয়েছে। রাজ্যে বাহাত্তর হাজারের বেশি শিক্ষকের পদ শূন্য রয়েছে। এছাড়া এদিন অসীমবাবু আর কি কি প্রশ্ন তুললেন শোনাবো।
আপনারা জানেন যে উনিশশো সাতাশি সালে ওখানে আগুন লেগেছিল। ওখানে ম্যাক্সিমাম একদম এটার ভেতরে, এই বিল্ডিংটার ভেতরে ওদের যে হাটটা বসে তাতে প্রায় পাঁচ হাজার মানুষ যুক্ত আছে এবং তাদের কর্মসংস্থান, দোকান বাজার সবই চলে। কিন্তু প্রবলেমটা হচ্ছে জমিটা কার কেউ জানে না। নাইনটি নাইন ইয়ার্সের একটা লিস্ট ছিল যেটা আমি ওদের কাছে শুনলাম, সেটা যখন শেষ হয়ে যায় তখন নাকি এটা পুড়িয়ে দেওয়া হয়েছিল। তারপরে জমিটার কি পজিশনে আছে আমি ডিএমকে বলেছি সেটা কোয়ারি করে দেখতে। আমি ডিএম আর কমিশনারকে একটা কমিটি করে দিয়েছি, সাথে অরূপ রায় অ্যাজ এ মিনিস্টারও থাকবে এবং ফায়ার ব্রিগেডের একজন, ডিজাস্টার ম্যানেজমেন্টের একজন এবং তারাও থাকবে, পুলিশের একজন। এরা দেখবে যে জমিটা কার ফার্স্ট, দুই বারবার আগুন লাগিয়ে দিচ্ছে, কেউ জ্বালিয়ে দিচ্ছে কিনা, কোনো মোটিভ কাজ করছে কিনা। এগুলো কাঁচা কাঁচা দরমা দিয়ে তৈরি ঘর বা কাঁচা কাঁচা বাঁশের বেড়া দিয়ে ঘর, কিন্তু দীর্ঘদিনের এদের বিজনেস, অনেক মানুষ এর সাথে সংযুক্ত। আমি দুটো তিনটে প্রপোজাল দিয়ে গেছি, প্রমোটিং এর কোনো চক্রান্তকে সাপোর্ট করি না। আমি চাই মোংলাহাট চলুক, প্রমোটিং এর কোনো চক্রান্ত এখানে কেউ করলে আমরা হাত লাগাতে দেবো না, সেটা আমরা করতে দেবো না।
दीदी, अस्थायी दुकान कहाँ लग,
জানি না আমাকে, কিন্তু জমিটা কার আমাকে আগে দেখতে হবে।
तो अभी तो जल गई, अभी तो नई दुकानदारी हो पाएगी दुर्गा पूजा के पहले, तो इन्हें कहाँ व्यवस्था की?
ये लोग ऑल्टरनेटिव कुछ नहीं चाहते हैं। ये इधर में मोंगलाहाट का जो लोगों ने है, उसको जो लीडर लोगों ने है, उसका साथ कमेटी बात करके बताएंगे वो क्या चाहते हैं, उसका बाद हम डिसीजन लेंगे। हमारा दो चार ऑप्शन है जो हम बता दिया, उसको मदद करने के लिए हम तैयार हैं।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
মিথ্যেবাদী হয় জানি, এ তো ডাহা মিথ্যে কথা। পনেরো বছরের রিপোর্ট কার্ড পেশ করে মমতা ব্যানার্জি বলছেন সারা রাজ্যে নাকি উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন। আসলে পশ্চিমবঙ্গকে একটি ঋণগ্রস্ত দেউলিয়া রাজ্যে পরিণত করেছেন। তিনি যখন এসছিলেন এক লক্ষ একানব্বই হাজার কোটি টাকা রাজ্যের ঋণ ছিল, আর আজকে পশ্চিমবাংলার ঋণের পরিমাণ সাত লক্ষ একাত্তর হাজার কোটি টাকা। আসলে পশ্চিমবঙ্গকে শেষ করার কাজ করেছেন, পশ্চিমবঙ্গকে দেউলিয়া রাজ্যে পরিণত করেছেন। মাথা পিছু ঋণের পরিমাণ প্রায় ষাট হাজার টাকার কাছাকাছি। আজকে পশ্চিমবাংলায় একটা বাচ্চা জন্ম নিলে ষাট হাজার টাকার ঋণ নিয়ে জন্মাচ্ছে। আর তিনি উন্নয়নের বড় বড় কথা বলছেন, তিনি উন্নয়নের কথা বলছেন, বলছেন নাকি দু কোটি কর্মসংস্থান হয়েছে পশ্চিমবাংলায়। তার পনেরো বছরের সময়কালে দু কোটি কর্মসংস্থান হয়েছে। বন্ধু, সেই রিপোর্টও কতটা হাস্যাস্পদ এবং হাস্যকর তো সেটা আপনাদের বলি। ছ হাজার ছশো অষ্টাশিটি কোম্পানি সংস্থা পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গেছে তার পনেরো বছরের রাজত্বে। টাটার কথা তো ছেড়েই দিলাম। এবং তার সঙ্গে দেখা যাচ্ছে যে কলকাতা কর্পোরেশনে প্রায় বত্রিশ হাজার তিন হাজার দুশোর উপরে শূন্য পদ, বাহাত্তর হাজার পাঁচশো শিক্ষক নেই এবং এসএসসিতে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। আর তিনি নাকি দু কোটি কর্মসংস্থান করেছেন। তাহলে দিদি আপনাকে প্রশ্ন করি, বাংলায় পরিযায়ী শ্রমিকের সংখ্যা দিনকে দিন বাড়ছে কেন? বাংলায় পরিযায়ী শ্রমিকরা কেন বাইরে যেতে হচ্ছে তাদের? আসলে রাজ্যটাকে আপনি শুষে শেষ করে দিয়েছেন। উন্নয়ন পনেরো বছরে একটা শ্রেণীর হয়েছে। তৃণমূলের নেতা মন্ত্রীদের যাদের বিড়ি খাওয়ার পয়সা জুটত না, তারা এখন ফাইভ ফিফটি ফাইভ সিগারেট খেয়ে ঘুরছেন। যাদের সাইকেলে ভাঙা সাইকেলে যেতেন তারা এখন চার চাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। যাদের মাথা গোঁজার ঠাঁই ছিল না, যারা একটা ছোটোখাটো বাড়িতে থাকতেন, তারা আজকে প্রাসাদ প্রথম বাড়ি বানিয়েছেন, নরম বিছানায় ঘুমোচ্ছেন। আসলে উন্নতিটা বাংলার মানুষের হয়নি। পনেরো বছরে আপনাদের দলের নেতা মন্ত্রী, আপনাদের দলের তোলাবাজদের হয়েছে।
তাই পনেরো বছরের উন্নয়নের রিপোর্ট কার্ড তো ছাব্বিশেই, দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ আসল রিপোর্ট কার্ড আপনাকে দেখাবে। যে রিপোর্ট কার্ডে বুঝে যাবেন আপনি কত মার্কস পেলেন, অর্থাৎ ডাহা ফেল করবেন, আপনার রিপোর্ট কার্ড বাংলার মানুষ ঠিক করবেন। আপনি যতই নিজের ঢাক ঢোল পিটিয়ে রিপোর্ট কার্ডের কথা বলেন, রিপোর্ট কার্ড দেখান, তাহলে দেখবেন দু হাজার ছাব্বিশে আপনার মার্কস শূন্যতে পৌঁছে গেছে, অর্থাৎ আপনার বিদায় আসন্ন। আপনাকে গদি থেকে সরানোর কাজ বাংলার মানুষ করবেন এবং সেই রিপোর্ট কার্ড, সেই রিপোর্ট প্রস্তুত হচ্ছে। সারা বাংলায় পনেরো বছরে নেই নেই নেই, স্কুলে শিক্ষক নেই, রাস্তাঘাট বলেছেন আপনি যে চোদ্দ বছরে এক লক্ষ তিরিশ হাজার কিলোমিটার রাস্তা নাকি আপনি তৈরি করেছেন। বাস্তব বলছে তার উল্টো, রাস্তাঘাটের অবস্থা দেখুন। আপনার নামে বাংলার গ্রামীণ সড়ক যোজনা নাম নিয়ে প্রধানমন্ত্রী সড়ক যোজনার টাকা আপনি নিয়ে, কেন্দ্র সরকারের টাকা নিয়ে আপনি চালিয়েছেন আর তার হিসেব দিচ্ছেন। আর তার সঙ্গে সঙ্গে গ্রামীণ যে রাস্তাগুলো, যে রাস্তাগুলো ছোট ছোট রাস্তা, ঢালাই রাস্তা, সেই রাস্তাগুলো দেখলে বোঝা যায় তার মান কি আর কতটুকুন রাস্তা করেছেন। একই রাস্তাতে বারবার হিসেব দেখানো হচ্ছে, একই রাস্তাকে দেখানো হচ্ছে যে আবার রাস্তা, সেই রাস্তা কিছুদিনের মধ্যে খারাপ হয়ে যাচ্ছে, আবার রাস্তা তৈরি হয়েছে। আসলে আপনার পুরো তথ্যটাই ভুলে ভরা। আর আপনি কেন্দ্রের টাকা নিয়ে আজকে অনেকে বড় বড় কথা বলছেন, আসলে আর বলবেন বঞ্চনা করেছে। আসলে টাকা নেওয়াটা আপনি বলেন অধিকারের মধ্যে পড়ে, আর হিসেব না দেওয়াটা আপনার অভ্যেসের মধ্যে পড়ে। তাই এই পনেরো বছরের রিপোর্ট কার্ড ভুলে ভরা। আপনি একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী, আপনি একজন ফেলিওর চিফ মিনিস্টার, আপনি এই বাংলার লজ্জা। এই বাংলায়, পশ্চিম বাংলায় আপনার পনেরো বছরে সারা বাংলাতে মানুষকে আপনি শেষ করেছেন, বেকার যুবক যুবতীদেরকে চোখে জল ফেলিয়েছেন। এই পনেরো বছরে বাংলার হিন্দুদের উপরে আপনি আক্রমণ করেছেন, তাদের অধিকারকে সবসময় আপনি ভুলুণ্ঠিত করেছেন। তাই ধিক্কার জানাই, পনেরো বছরের রিপোর্ট কার্ডের হিসেব দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ ঠিক করবেন, আর আপনার বিসর্জন, আপনার পরাজয় নিশ্চিত।